আরে এটা আমার।
একটা পুরুষ মানুষের 4-5টা বউ থাকতেই পারে, স্বাভাবিক। আর আবির এত টাকা পয়সার অভাব নাই, ওর তো অনেক টাকা আছে, 4টা বউ ও অনায়াসে চালাইতে পারবে, কোনো অসুবিধা নেই।
তোর বাড়ি আমার বাড়ি, আমার জামাই আমার ঘর, আমার গায়ে।
শুনেন, আপনার একাই না, আমারও জামাই।
তুই কইলি আর হয়ে গেছে গা।
এই চুপ থাকেন। কি বলছেন?
আবির আমার হাজবেন্ড, আপনার না।
আবির আমার হাজবেন্ড, তোর না।
আমার।
আরে চুপ থাকেন, তাহলে আমি কে?
কে?
আমি আবিরের ওয়াইফ। 2 বছর হয়েছে আমার বিয়ে করছে। আপনি নিশ্চয়ই আবিরের বড় বোন। আসসালামু আলাইকুম আপু, আপনি মেঝো তাই না? আসসালামু আলাইকুম আপু। আপনাকে দেখে মনে হচ্ছে বয়সে আমার ছোট, আপনি নিশ্চয়ই আবিরের ছোট বোন তাই না? আপনাদের কিন্তু আমার ননদ হিসেবে খুব পছন্দ হয়েছে। আবির, তুমি আমাকে বিয়ে করছো না বলো? ও আমার হাজবেন্ড। হ্যাঁ করিও।
হ্যাঁ, আমি তোমার বিয়ে করছি, তুমি ওই জায়গায় দাঁড়াও, দাঁড়াও, তোমারও বিয়ে করছি, জায়গায় দাঁড়াও।
কি
তুমি আমাকে বিয়ে করো নাই?
হ্যাঁ, তোমারও তো করছি বিয়ে, দাঁড়াও না, তুমিও আমার বউ।
বাসায় এসে আমায় জিজ্ঞেস করতেছেন আপনি কে?
আপনার বাসা মানে? আপনি কি আবিরের বোন না কাজের বেটি? দেখে তো কাজের বেটি মনে হয়।
কই নাস্তা দিলা না? অফিসে যাবো তো।
কি কইলা? হ্যাঁ,
বকা দেই নাই তো?
নাস্তার ভিতরে না মাটি দিয়া থুয়া দিমু, আমি তোমার নাস্তা বানাই দিমু?
তুমি আমার বউ না, তুমি নাস্তা না দিলে কে দিবে বলো? আমি
ওরে আদিক্ষেতা, আমি কোন দিন তোমার নাস্তা বানাই দিছি? তোমার সাহস না দিন দিন বাইরে যেতেছে। যদি আরেকবার নাস্তার কথা আমার বলছো না, তোমার কপালে শুনে আছে বলে দিলাম।
I love you,
তোর প্রেম, তোর প্রেম তোর বলে দিমু, শয়তানের বাচ্চা। আমি কখনো তোরা নাস্তা বানাই দিছি না দুপুরের লাঞ্চ রেডি করে দিছি? হ্যাঁ, জুতা দিয়া মারমু
I love you, I love you জান।
তোর জুতা খুলে তোর জানের মায়ের বাপ। খালি আরেকবার ডাকবি, দেশ তোর কপালে শুনি আছে, লাইট খেয়ে বাসাতে বাইর করে দিব।
শালার এরকম একটা বউ যদি ঘরে থাকে শত্রুর আর প্রয়োজন হয় না। কই শুনছো? এই আমার অফিসের ব্যাগটা একটু দিয়া যাও, দেরি হয়ে যেতেছে তো, ব্যাগটা দিয়া যাও। ওহ, বুঝলাম না এটা কি ধরনের ব্যবহার। হ্যাঁ,
তোর ব্যাগ তুই নিতে পারস না? হ্যাঁ, তোর সাহস কত বড়, তুই আমার অর্ডার দিস ব্যাগের জন্য?
তুমি আমার বউ না, তোমার আমি অর্ডার দিব না?
শুধু মানবিক কারণে আজকে ব্যাগ আইনা দিছি, নেক্সট টাইম যদি তুই আমার কিছু অর্ডার this না, ওই জায়গায় তোর গলা টিপ্পা মাইরা থুয়ে দিব, শয়তানের বাচ্চা।
I love you জান।
তোর বলছি না, তোর বলছি না, তুই আমার I love you বলবি না? হ্যাঁ, আর শোন, রাত্রে বাসায় আসার সময় বাইরে থেকে খাই আসবি, ফ্রেশ হয়ে আমার রুমে ঢুকবি না, গেস্ট রুমে ঘুমাবি বলে দিলাম। যদি আমার ডিস্টার্ব করছিস না, জুতা খুললে মাইরে দেব।
তোর কি আমার পাগল মনে হয়? হ্যাঁ, আবার খালি ডেকে লইস।
বাবা রে বাবা, এটা ভালোবাসা দাও ঠিক করা যাইব না। দেখি কি করা যায়। কই দরজাটা লাগাই দিলা না?
আসতেছি। এখন আবার কোন মারা আসছে মরার জন্য বুঝলাম না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আবিরের বাসা?
হ্যাঁ আবিরের বাসা। আপনি কে? এই বলা নয় কোয়া নয়, হুট করে দৌড়া বাসার ভিতরে ঢুকে গেছেন কেন? সমস্যা কি?
আবির কি বাসায় আছে?
আপনি কে?
আরে রাখেন, আবিরের বাসা মানে আমার বাসা।
কি বললেন?
শুনতে পান না কি বলছি? আগে বলেন আবির কোথায়? দেখছি না তো।
আবির বাসায় নয়, অফিসে।
আপনি কে?
আপনি কে? আমার বাসায় এসে আমায় জিজ্ঞেস করতেছেন আপনি কে?
আপনার বাসা মানে? আপনি কি আবিরের বোন না কাজের বেটি? দেখে তো কাজের বেটি মনে হয়।
এই মাইয়া, মুখ সামলায় কথা বল, বেরো বাসা থেকে বেরো।
এই ধমক দেন মানে? এই বের হন এখান থেকে, যান বের হন।
এই মেয়া, তুই বেরো। দৌড়ে আসছে আবিরের কাছে, বেরো বাসা থেকে। আপনি কে?
আমি আবিরের বউ।
কি?
কি মানে? আমি আবিরের বউ। আমাদের বিয়ে হয়েছে 3 বছর, 1 বছর রিলেশন করে বিয়ে করছি।
উইরে জিরে বেগে গেছে। আমি আবিরের বউ, 3 বছর বিয়ে হয়েছে, আমাদের বিয়ে হয়েছে আজকে 5 বছর, আমি আবিরের বউ। দৌড়ে কইতাছে আমি আবির বউ। এই ছেলে বেরো, বুলফি খায় নাই বেরো, বেরো বাসা থেকে।
বুঝলাম না আপনি আবিরের এমন করতেছেন কেন? বুঝলাম না তো।
কেমন করবো? চুমা দিব তোমার করলে?
এত কথা বুঝি না। আবিরকে ডাক দেন।
হ্যাঁ আবিরকে ডাক দিব, বেরো বাসা থেকে।
আবির, এই আবির,
মনে হয় আবির আবির করতেছে, আবিরের জন্ম দেওয়া লাইছে।
আবিরের জন্য।
এখন আবার কে আসলো? ভালোই ভালো বলতেছি, বাসা থেকে বেরোন। কাকে চাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবির আছে?
আবির আছে মানে?
এটা আবিরের বাসা না?
হ্যাঁ আবিরের বাসা।
আচ্ছা ঠিকই আছে।
তাইলে ঠিক আছে, মানে কোথায় ঢুকতেছেন?
বাসায় ঢুকতেছি।
বাসায় ঢুকতেছি। কার বাসায় ঢুকতেছেন?
আবিরের বাসায়।
আবিরের বাসা। আবিরকে কিভাবে চিনেন?
এই আপনি কে?
আপনি কে?
এই ও তো ঠিকই বলছে। কে তুমি?
আপনি কে?
আমি কে মানে আমার বাসায় দাঁড়িয়ে থেকে বলতেছে আপনি কে? আপনি কে?
ও বুঝছি, আপনি মনে হয় আবিরের ছোট বোন আর বড় বোন না?
থাপড়ায় ছেড়ে তোর গালে দাঁত সব ফালাই দিব।
আমার গালে থাপড় দিবা? আমার বাড়িতে দাঁড়ায় থাইকা? আমি আবিরের ওয়াইফ।
কি
চাপেন। এই শোনেন, আপনি আমার জন্য এক কাপ কফি নিয়ে আসেন আর আপনি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসেন। যান।
তোরে মুইতা মুত খাম, বাইরা আমার বাসা থেকে।
কত বড় সাহস, আমার স্বামীর বাসায় থেকে আমার সাথে বড় বড় কথা কয়। আজকে খালি আবির আসুক, তারপর সব নিয়ে গাত ধরে বার করে দিব।
কারে গাড়ি দরবার করবি? হ্যাঁ তোর বাড়ি, আমার বাড়ি, আমার জামাই, আমার ঘর, আমার গায়ে।
শুনেন, আপনার একাই না, আমারও জামাই।
তুই কইলি আর হয়ে গেছে গা। কারে না কারে হাঙ্গা করে আমার আবিরের নাম ফুটায় লাইছে।
বেশি কথা বলবেন না।
চাপ বেরা।
এই চুপ করেন।
আবির ওনার হাজবেন্ড, আবির আমার হাজবেন্ড।
এই চুপ থাকেন। কি বলছেন?
আবির আমার হাজবেন্ড, আপনার না।
আবির আমার হাজবেন্ড, তোর না।
আমার।
আরে চুপ থাকেন, তাহলে আমি কে?
কে?
আমি আবিরের ওয়াইফ। 2 বছর হয়েছে আমার বিয়ে করছে।
আমার 3 বছর হয়েছে বিয়ে হয়েছে।
আমার 5 বছরের সংসার। হ্যাঁ, উইরা জুইরা বইয়া তোরা কইলি আবিরের ওয়াইফ, আর আমার সংসার ছেড়ে দেম চলে যাবো না। তুই তো আবিরের মাইয়ার বয়সী, আবির কেন তোর বিয়ে করবো?
এমলে চুপ থাকেন, বেড়া বুড়ো হইলে কি বো, আমার অনেক ভালোবাসে।
ওরে বাবা, কচি বয়সে কি চুলকানি, বুড়া মানুষ দেখলে কি খাজুইটা জায়গা
বুড়া বেড়ার কাছে যত ভালোবাসা আছে ইয়াং পোলাগো কাছেও নাই।
হইছে। তোকে না ফালতু আলাপ শোনার মতো টাইম নেই, বেরো আমার বাসা থেকে, বেরো বেরো।
বাইরে ও মানে
এখন আবার কে আসলো? আরে বাবা খুলতাছি তো।
এক্সকিউজ মি, এটা কি আবিরের বাসা?
হ্যাঁ, এটা আবিরের বাসা।
1 2 3 দেখি। আপনি নিশ্চয়ই আবিরের বড় বোন। আসসালামু আলাইকুম আপু, আপনি মেঝো তাই না? আসসালামু আলাইকুম আপু। আপনাকে দেখে মনে হচ্ছে বয়সে আমার ছোট, আপনি নিশ্চয়ই আবিরের ছোট বোন তাই না? আপনাদের কিন্তু আমার ননদ হিসেবে খুব পছন্দ হয়েছে।
আচ্ছা রে, তোরা কইছি আমি আবিরের বোন? হ্যাঁ,
ওই আমাদের দেখে কি আবিরের বোন মনে হয়?
তাইলে কি আবিরের খালা?
আচ্ছা, আবিরের বউ আমি।
আমি আবিরের ভাই।
আমি বউ।
আমি
আমি
এই রে, এই বাইরে আমার বাসা থেকে।
আসতে, তাহলে আমি কে?
কে জানে? আমরা জানি আপনি কে।
তুই কে মানে?
আমি আবিরের ওয়াইফ।
কে?
আমি আবিরের বউ, আমার বিয়ে হয়েছে 3 বছর।
আমার বিয়ে হয়েছে 2 বছর।
আমার বিয়ে হয়েছে 5 বছর।
আর আমার বিয়ে হয়েছে 1 বছর, তার মানে আমি আবিরের ছোট বউ। আমাকে না খুব আদর করে ছোট বউ হিসেবে।
খুব দরকার। আমি একটা জিনিস বুঝি না, তো গো ছেড়ে গো কে লিগা তো খাস থাকবো, বিয়ে ইতে পারে ওর কাছে বিয়ে বইতে হইব, তোরা জানোস না বয়সে? হ্যাঁ,
একটা পুরুষ মানুষের 4-5টা বউ থাকতেই পারে, স্বাভাবিক। আর আবির এত টাকা পয়সার অভাব নাই, ওর তো অনেক টাকা আছে, 4টা বউ অনায়াসে চালাইতে পারবে, কোনো অসুবিধা নেই। আর আপা, আপনার যেহেতু 5 বছর হয়েছে, তার মানে আপনি আবিরের বড় বউ, তার মানে আপনি সম্পর্কে আমার বড় বউ লাগেন তাই না? আচ্ছা, আমরা চারজনে মিলাই দিলে আবিরের সঙ্গে সংসার করবো, ঠিক আছে?
বেরো বাসা থেকে। কি আসছে?
আবার মনে আরেকটা বউ।
কইছে আর হয়ে গেছে আরেকটা বয়স।
আরে এটা আমার।
হুম,
এই ছাড়ো, টানাটানি করো না, ছাড়ো।
আরে
শয়তানের বাচ্চাগুলো কারা? হ্যাঁ, বালার বউ
আমরা বউ।
যাও না।
আচ্ছা বুঝলাম না, আস্তে আস্তে আস্তে।
এদিকে
আবির, তুমি আমাকে বিয়ে করছো না বলো? ও আমার হাজবেন্ড। হ্যাঁ, করিও।
হ্যাঁ আমি তোমার বিয়ে করছি, ধরো এই জায়গায় দাঁড়াও দাঁড়াও, তোমারও বিয়ে করছি, এই জায়গায় দাঁড়াও।
কি
তুমি আমাকে বিয়ে করো নাই?
হ্যাঁ তোমারও তো করছি বিয়ে, দাঁড়াও না, তুমিও আমার বউ, এত অস্থির হওয়ার কিছু নেই।
কি করছ?
বিয়ে করছি।
ওই তো এর বাদ
মারেন কে? ছাড়েন।
তোর জিগামু
আরে ছাড়েন, আমার জামাই ছাড়েন, ছাড়েন।
এই আমার জামাইয়ের গায়ে হাত দিবেন না।
হ্যাঁ
আরে ছাড়ো না।
আজ করে জবাই করব।
এই তোমরা হাউকা চিল্লাচিল্লি করো না, ওর সাথে আমি
আরে
ছাড়ো।
বুঝানি, ওর আমি বাইক করে দিতেছি ঘরের থেকে।
হ্যাঁ দেন দেন, ঠিক আছে।
কি করলি? হ্যাঁ
কি হয়েছে সমস্যা কি আমার বল?
তোর সমস্যা কি? তোর একটা দিয়ে হয় না, কয়টা লাগে?
আমার একটা দিয়ে হয় না,
এত খাওস কি লিগা?
আমার অনেক খাউস। কি লিগা খাউস জানো? হ্যাঁ তোরে বিয়ে করছি 5 বছর, 5 বছর হয়েছে না? হ্যাঁ 5 বছরে তুই আমার কাছে 5 বার আইছস, হ্যাঁ 5 বার থাকছস। তারপরে একটা বোর কাজ কি, ঘরের কাজ কি একটা বোর? তুই বল, বিয়ে করে কি জন্য? ঘরের সমস্ত কাজ করার জন্য। করস কোনো কাজ? দুপুরে খাইতে পারি? খাইতে পারি না। সকালে নাস্তা করতে পারি? পারি না। রাত্রে হিসাব ঘরে ভাত খাইতে পারি? পারি না। কি করস বন্ধের দিন? বাসায় আমার যে সমস্ত কাজ করস, কাজগুলা কার কাজ? তোর কাজ না আমার কাজ? আমি কি তোর জামাই? হ্যাঁ নাকি পুতুল আমি, না রবট আমি? তুই আমার টিপ দিবি রিমোটে, আমি যেমনি খুশি এমনি চলব, তাই না? সকালবেলা কি করছস? নাস্তা দিছি কি করছস? কইছস তোর কি জীবনে আমি নাস্তা বানাই দিছি? তোর নিজের মুখের স্বীকারোক্তি। তারপর তোর আমি কি কইছি? I love you. তুই আমার কি করলি? তোর আমি বুঝাইলাম তোর তো আমি ভালোবাসি, আর তুই কি করছিস ক? এই জন্য ওরে বিয়ে করছি। ওরে বিয়ে কইরা 3 বছর ওরে বিয়ে করছি।
তাহলে তুই অরলিয়া থাকতি, এ বাসায় হয়েছিস কি লিগা? শয়তানের বাচ্চা।
এই বাড়িটা তো আমার, তাই না? আমার তো এবার আসতেই হবে।
আমি একটা রোমান না।
তারপরে আই শোন, আরে এনে
এ বেরো বেরো, আমার
কইলে
কথা শোন,
সংসার আমার ঘর। কি শুনবো?
আপনি বেরোন।
কথা শেষ হয় নাই।
ছেলের বাচ্চা তোর
আরে বাদ দাও তো, এক সপ্তাহ ধরে তোমার সাথে থাকি না, চলো রুমে চলো। চলো।
এই
আরে ওই আমার সাথে অনেকদিন ধরে থাকে না, চলো আমার সাথে চলো।
আরে আমার সাথে যাবে, সরো তো।
আরে আমার সাথে যাবে।
কারোর সাথে যাইব না, চুপচাপ এখানে বসে থাকবি।
কি লিখে চুপচাপ?
হ্যাঁ আপনার কথা মতো।
এনে বয়, এনে বয়, এনে বয়,
তুই বেরো বাসার থেকে।
আপনি বাইরেন।
বমু এ বেরো।
তোরে বইতে কইছি, এনে বয়, এনে বয়। তুই কি সংসার করতে চাস? হ্যাঁ না তোরে বিদায় করে এই তিনটা নিয়ে সংসার করবো।
হুম,
এই ওরা বিদায় করে তোমরা তিনজন রাজি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওরা তিনজন একসাথে সংসার করবো।
আমার সংসার আমি থাকবো, একটাও থাকতে পারবো না।
তাহলে তুই যে এই যে 5টা বছরে আমার যে যন্ত্রণা দিলি, কি লিগা দিলি এই যন্ত্রণাগুলা? তোর কি অন্য বেটার লগে সম্পর্ক আছে? আছে, এটা ক আমারে।
উল্টা পাল্টা কথা কইবে না।
আচ্ছা উল্টা পাল্টা কথা কইলাম না, তাহলে আমার কি তোর পছন্দ না? পছন্দ না কি না এটা ক, হ তোমার না।
আমি কি কইছি? আমি কি কইছি পছন্দ না?
তাহলে তুই আমার সাথে এই ধরনের আচরণ করলি কি লিগা? এই 5টা বছর আমার যন্ত্রণা দিলি কি লিগা, এটা ক।
ওই আর কি এমনি।
ওই আর কি এমনি, ওই আর কি এমনি জিদ্দে বিয়া করছি,
আমি মানি নাই বিয়া।
আমি মানি নাই বিয়ে। আপনি মানলে কি না মানলে কি, I don't care.
ঠিক।
আমি এখন তো ঘরের সমস্ত কাজ করব, তারপরে তুমি এরকম করো না, বাসাতে সবগুলো বের করে দেবো। বিশ্বাস করো আমি আর আগের মতো করবো না, কসম আল্লাহ।
শোনো, ওকে বের করো, আমি বাসার সমস্ত কাজ করব।
কেন তোমরা একারাই পারো? শোনো, ওদের সবাইকে বাইর করে দাও। আমি ছোট বউ না, আমাকে তুমি সবার শেষে বিয়ে করছো, আমাকে ভালোবাসো বেশি, আমার সাথেই তুমি থাকবা, আমি বাসায় সব কাজ করে দেবো।
আমরা মনে হয় পারি না, আমি বাসার সব কাজ করবো, সবাই বার করে দাও।
না, আমি তোমার বড় বউ, আমি থাকবো, তুমি সবগুলোর বাসা থেকে বের করে দাও।
আরে চুপ থাকেন, আমরা অনেক বেশি কথা বল।
আচ্ছা
ওকে বাইর করে দাও।
তুই কি ভালো হবি?
বলছি তো আল্লাহর কসম, আমি এখন থেকে ঘরের সমস্ত কাজ করবো। সকালবেলা উঠে তোমার নাস্তা বানিয়ে দেবো, দুপুরের খাবার রেডি করে দেবো, রাতের খাবার তুমি বাসায় খাবা, বাইরে কিছু করা লাগবে না, তোমার কাপড় চাপড় দেওয়া সব কিছু আমি করে দেবো।
সত্যি?
সত্যি, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
মুখ দিয়ে কইছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
তোর তো আবার আমি বিশ্বাস করি না। তোর মুখ আর তোর পিছনে রয়েছে ওইটা একরকম।
না না না, সত্যি কথা কইতেছি, আমি বাড়ির সমস্ত কাজ করবো, কইছি না আল্লাহর কসম। তুমি সবগুলো বাসা থেকে বের করে দাও।
পাউডার মোস, জুতাটা মুছা দে সুন্দর করে, এই জুতাটা মোস, বুঝছস?
হুম, ওদেরকে বিদায় করো না কেন? ওদেরকে আমার দেখতে ইচ্ছা করতেছে না, বের করো।
ওরা এবারের মেহমান, ওদের জন্য খাবার দাবার তৈরি করো।
মেহমান মানে?
এটা আমার বোন, এই দুটো আমার ভাগ্নি,
তোমার বোন? কোন বোন?
আমার চাস্তো বোন।
ও আগে তো পড়ে।
হ্যাঁ, তুমি দেখো নাই কখনো, ও আসে নাই, আজকে প্রথম আসছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ওদেরকে নিয়ে ভিতরে যাও, আমি খাবারের ব্যবস্থা করতেছি।
শোন, আবার ভাবিস না যে বোন ভাগ্নি এরা এসে এরকম করছে দেখা মনে আমার ভয় দিয়েছে, তোরা ভয় দেয় নাই। রঙের ডিব্বা দেখাইলাম, রঙ এখনো দেয় নাই।
আর দেখার লাগবো না।
যদি ভবিষ্যতে করস না, একবার রঙের ডিব্বা খুললা টুইল্লা কালার মালার সব দেখাই দিব।
ভাবি ভালো করে গরুর মাংস ভুনা করেন।
হ্যাঁ মামি, অনেক ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি করেন। হ্যাঁ।
মামি সাথে সালাদও কইরেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তোমরা সবাই ভিতরে যাবে বসো।
মামা, মামি তো অনেক জল্লাদ।
চল ভিতরে যাই, আয়
এই চলো।
আয়, এই করে এসি আছে, এই করে আয়।